খেজুরের ডাল কবরে দেওয়াকে, ফুল দেওয়াকে আজ পর্যন্ত নাজাইজ প্রমাণ করতে পারেনি। দায়িত্বশীলতার সঙ্গে আজকে কোচবিহারের হলদিবাড়ির মাটি থেকে চ্যালেঞ্জ করতেছি, কিয়ামত পর্যন্ত ভ্রান্ত মতবাদ পোষণকারীদের পক্ষে নাজাইজ প্রমাণ করা সম্ভব হবে না, হবে না, হবে না। মুসলমান নবী, এ দয়ার নবী আজকে কবরে খেজুরের ডাল গাড়লেন, তাহলে বোঝা গেল যে একটা আর একটা বিষয় বোঝা গেল যে একটা গাছের ডালকে গাছ থেকে আলাদা করে দেওয়ার পরও তার তাসবিহ ও তাহলিল বন্ধ হয় না, তাসবিহ ও তাহলিল বন্ধ হয় না। কতক্ষণ পর্যন্ত? আল্লাহ নবী বলছেন যতক্ষণ না শুকাবে, গাছটি না শুকাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর তাসবিহ ও তাহলিল করবে। এ বেরাদার, আপনাদেরকে বলতে চাই, একটু ভালো করে শোনেন। বিজ্ঞান বলেছে, সায়েন্স বলেছে গাছের প্রাণ আছে। আমাদের ঘরের ছেলেরা, আমাদের যুবকেরা বলছে বিজ্ঞান বলেছে গাছের প্রাণ আছে, বিজ্ঞান বলছে গাছের প্রাণ আছে। হ্যাঁ, এ সায়েন্সের জন্মের পূর্বে, বিজ্ঞানের জন্মের পূর্বে, এই বৈজ্ঞানিকের জন্মের পূর্বে আবার আনিসে বেকাসা সাইকে দেখাও না মাকা বেকাসুকে কাস বেসাহারুকে সাহারা বেচারুকে চারা গরিবুকে হামি ইয়াতমকে বলি শাফিউল মজলাবিন রাহমাতুল লিল আলামিন। নবী আমার বলেছেন গাছের প্রাণ আছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গাছের প্রাণ আছে। কোরআন বলে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আসমানে যা কিছু আছে সকলই আল্লাহর তাসবিহ ও তাহলিল করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদার বলুন, যদি কবরে খেজুরের ডালের তাসবিহ করাতে কবরের আযাব হালকা যদি হয়, তো মানুষ একজন ইমানদার, পরহেজগার, নামাজি ব্যক্তি কবরের পার্শ্বে গিয়ে খোদার কালাম কোরআন শরীফ যদি পাঠ করে, তবে কবরের আযাব হালকা হবে না? হবে না? জোরে বলতে হবে যে হবে। এ বেরাদার, এই জন্য ফেকার ভয়ে বর্ণিত হয়েছে ওয়াস্তাহাব্বাল উলামাউ কিরাতাল কোরআনে ইনদাল কবরে, এই জন্য ওলামায়ে কেরামগণ কবরের পার্শ্বে কোরআন পাঠ করাকে মুস্তাহাব বলেছেন মুসলমান।
সুবহানাল্লাহ,
মুস্তাহাব বলেছেন কবরের পার্শ্বে সূরা বাকারা পড়েন, কবরের পার্শ্বে সূরা ইয়াসিন পড়েন, কবরের পার্শ্বে সূরা রহমান পড়েন, কবরের পার্শ্বে সূরা ইখলাস পড়েন, কবরের পার্শ্বে সূরা মুলুক পড়েন, কবরের পার্শ্বে সূরা ফালাক পড়েন, কবরের পার্শ্বে সূরা নাস পড়েন, কবরের পার্শ্বে সূরা ফাতিহা পড়েন, কবরের পার্শ্বে দরুদ ও সালাম পড়েন। কসম খোদার কালামে পাকের ওসিলাতে আল্লাহ তাআলা তার কবরের আযাবকে হালকা করে দিবেন। মুসলমান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার আল ইসলাম, কোরআন বলল মা তাকুম রাসূল ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। তো নাবির কথা শুনবেন না মোল্লার কথা? এ জোরে বলেন যে, নাবির কথা শুনবেন না ডাক্তারের কথা? নাবির কথা শুনবেন না আজহারির কথা? নাবির কথা শুনবেন না বক্তার কথা? নাবির কথা। এ বেরাদার আল ইসলাম, আপনাদেরকে বলতে চাই, এ থেকে প্রমাণিত হয় যে কবরের ওপর থেকে যদি আল্লাহ তাআলার জিকির আজকার করা যায় তো কবরের মধ্য থেকে মৃত ব্যক্তি আরাম পায়, মৃত ব্যক্তি আরাম পায়। এ বেরাদার, তে মার গায়ে মারদুদ না ফাতেহা না দারুদ? ই মারদুদ মার গায়ে ওদের ফাতেহা লাগে না, তিজা লাগে না, চাহারাম লাগে না, চাল্লিশা লাগে না, বারসি লাগে না, কুলখানি লাগে না, কোরআনখানি লাগে না, ফাতেহাখানি লাগে না। এ বেরাদার আল ইসলাম, আজকে আপনাদেরকে বলতে চাই, এই হাদিসের আলোকে দিবালোকের নাই প্রমাণিত হয় যে একটি কবরে আজকে তাজা খেজুরের ডাল রাখা জায়েজ, জায়েজ, জায়েজ। আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে খেজুরের ডাল কবরে দেওয়াকে, ফুল দেওয়াকে আজ পর্যন্ত নাজাইজ প্রমাণ করতে পারেনি। দায়িত্বশীলতার সঙ্গে আজকে কোচবিহারের হলদিবাড়ির মাটি থেকে চ্যালেঞ্জ করতেছি, কিয়ামত পর্যন্ত ভ্রান্ত মতবাদ পোষণকারীদের পক্ষে নাজাইজ প্রমাণ করা সম্ভব হবে না, হবে না, হবে না। মুসলমান, কোরআন বলল মা তাকুম রাসূল ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, আর তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আলহামদুলিল্লাহ। এ বেরাদার, জানাজার নামাজ পড়েন, জোরে বলেন, জানাজার নামাজ পড়েন, জানাজার নামাজ পড়ার পর দোয়া হয়? হ্যাঁ, দোয়া করেন? তো বলছে দোয়া করা বেদাত। কি বলছে? জোরে বলেন না, বেদাত। ই দাঁতলা, ই দাঁতলা বলছে বেদাত। ব্রাদার আর ইসলাম, আপনাদেরকে অনুরোধ করি যে বলছে বেদাত, ওরা দোয়া করে না, বলছে জানা যায় দোয়া, দোয়া করে না। এ বেরাদার আর ইসলাম, আপনাদেরকে বলতে চাই, জানাজার পরে জানাজার নামাজ নিয়ত করলেন, কত দূর হাত উঠাবেন? কথা বলেন না, কানের লতি পর্যন্ত হাত উঠে নাভির নিচে বাঁধে জানাজাতে চার তাকবীর বললেন, তাকবীরের সময় আকাশের দিকে তাকা চলবে না। অনেক ব্যক্তি আছে যখন আল্লাহ আকবার বলে আল্লাহ আকবার করে না, দেখতে পাওয়া যায় এটা মাকরু। তারপরে চার তাকবীর হলো, হাত বাঁধাই থাকলো, চার তাকবীর হলো, তো অনেককে দেখা যাচ্ছে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, তারপর হাত ছাড়ছে। আবার কাউকে দেখা যাচ্ছে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। বেরাদার দেখেছেন না? তো কি করতে হবে? হাত ছেড়ে সালাম ফিরাতে হবে, না ডান দিকে ডান হাত, বাম দিকের সালামে বাম হাত, না হাত বেঁধে সালাম পর ফিরাতে হবে? বলবো? এই বলবো? একটা ভাই পাঁচশোটা টাকা দেন না, এখানে যেন মাদ্রাসাটা হয়ে যায়। জি, একটা ভাই পাঁচশোটা টাকা দেন, টাইম হতে চলেছে। এবারে তারা আমাকে টাইমের মধ্যে আর অনুরোধ করে বলবে, একটা কোনো বাবু যাও তো, সুবহানাল্লাহ, এ বাবু একটা যাও তো, সুবহানাল্লাহ, যাও বেটা। হুম, এখানে একটা ইমান জীবিত করা বই আছে, ইমান হেফাজতের বই আছে, ইমান জীবিত করা বই। কাউকে উঠে আসতে হবে না, যে যেখানে আছেন সেখানেই থাকবেন। ইমাম আজমের জীবনী। মাযহাব কেন মানবো, মাযহাব মানার কি দরকার, মাযহাব না মানলে কি হবে? তারপরে হানাফি নামাজ এর মধ্যে আছে। এ বেরাদার মাত্র পঞ্চাশ টাকা দাম, মাত্র পঞ্চাশ টাকা দাম, অল্প আপনার প্রিন্ট করেছি, পঞ্চাশ টাকা দাম, ওখানে নিয়ে চলে যান, ওইদিকে কেউ উঠবেন না। পঞ্চাশ টাকা করে আপনারা যারা শিক্ষিত মানুষ তারা নিবেন, ইমান হেফাজতে থাকবে। আর বাড়িতে ছেলে মেয়ে বৌমা বাচ্চা সবকে পড়াবেন। ভালো করে শোনেন, বলবো এই বলবো তো পাঁচশোটা টাকা দেন। হ্যাঁ, পাঁচশোটা টাকা একটা ভাই পাঁচশোটা টাকায় মাদ্রাসার জন্য। কই গো মাদ্রাসা কমিটি, আশিকুর ভাই, মাস্টার ভাই, বসেন ভাই, চলে যান না আপনি, বসেন, আপনি থাকলে ভালো লাগে আমাকে। এ বেরাদারান ইসলাম, ওই সমাতে পরিচয় যখন আমার চুল কালো ছিল আর মাস্টার ভাইয়েরও চুল কালো ছিল। বেরাদারান ইসলাম, আমারও দাড়ি কালো ছিল আর মাস্টার ভাইয়েরও দাড়ি আপনার কালো ছিল। আলহামদুলিল্লাহ, বয়সে খুব বোধহয় কম বেশি হব না, মোটামুটি এক আধ বছর যদি এদিক ওদিক হয় তাহলে আপনার হয়তো হব। এ বেরাদার, একটা ভাই পাঁচশোটা টাকা দেন, দেন চট করে দেন, একটা ভাই পাঁচশোটা টাকা নাই দিতে পারবেন না? এই মাদ্রাসার জন্য কয়েকটি ঝট করে আপনাকে মশলা বলে দিই। এ বেরাদার আল ইসলাম, মাত্র পাঁচশোটা টাকা একটা ভাই। একটু আমাকে অনুরোধ করা হয়েছে মাদ্রাসার একটু কালেকশনের জন্য, ভাই গো এক মিনিট, এই পাঁচশো টাকা হবে না? এই ভাই হবে না পাঁচশোটা টাকা? একটা ভাইয়ের পকেটে নাই? যদি পকেটে যদি থাকে গোপন রাখিয়েন না, কারণ আমার রাসূলুল্লাহ পকেটের ভিতরও যেমন দেখেন পকেটের বাহিরও তেমন দেখেন। খোদা হলেন দাতা আর নাবি হলেন বিতরণকারী। আলহামদুলিল্লাহ। লেখেন মাস্টার ভাইয়ের মাদ্রাসাতে জালসা আছে, ওখানে দিবেন, জান ভরে দিবেন। মাস্টার ভাই দিয়েছে পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ। এখানে এসে দাও না বাবু, আল্লাহ বরকত যদি দেয়। এ বাবু তুমি এখানে আসো না, সুবহানাল্লাহ। বাবার নামে দেখেন পাঁচশত টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ। এ বেরাদার পাঁচশোটা টাকা আপনার কাছে অনুরোধ করেছি রাসূলুল্লাহর মহব্বতে সম্ভব যদি হয়। তিনজন ভাই দিয়েছে আর একজন ভাই পাঁচশোটা টাকা। জি এ ভাইরা পাঁচশোটা টাকা চট করে দেন না, দেরি করিয়েন না। পিছনের ভাইদেরকে বলবো, যুবকদেরকে বলবো, জওয়ানদেরকে বলবো, এক মিনিট, পাঁচশোটা টাকা গোটাগোটি আপনার পাঁচশোটা টাকা। আপনার এমন কোনো অসুবিধা হবে না ভাই, বন্ধু নিয়ে চায়ের স্টলে মিষ্টির দোকানে গিয়ে পাঁচশো টাকা আপনার ব্যয় হয়ে যায়, পকেটে নাই। পকেটে যদি থাকে গোপন রাখিয়েন না, লুকিয়ে রাখিয়েন না, কারণ আমার নাবি হলেন বিতরণকারী, নাবি হলেন বন্টনকারী। হ্যাঁ গো, এই গ্রামটার নাম কি? পাটোয়ারি পাড়া। এ পাটোয়ারি পাড়া যুবকেরা নাই, জওয়ানেরা নাই, হ্যাঁ প্রবীণ মানুষ নাই, যারা এত খরচা করে জালসার ব্যবস্থা করেছে তাদেরকে বলি পাঁচশোটা টাকা একটু চট করে, বেশি নয়, পাঁচশোটা টাকা। এ ভাইরা নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে। এটা কি মাদ্রাসা? আলহামদুলিল্লাহ, মাদ্রাসার জন্যই বলতেছি পাঁচশোটা টাকা। আর একটা ভাই চার হয়ে যেত, হ্যাঁ পারবেন না দিতে? একটা ভাই পাঁচশোটা টাকা একটু চট করে দেন না। এ বেরাদারান ইসলাম, অনুরোধ করে বলি, আর একটা ভাই তাহলে চার হয়ে যাবে। তিনটা হয়েছে, আর একটা ভাই হলে চার হয়ে যাবে, মাত্র পাঁচশোটা টাকা ফট করে দিয়ে দেন। হ্যাঁ, কোন যুবক জওয়ান ইয়ং নাবির মহব্বতে, শোনেন মশলাটা বলে দিই চট করে, পাঁচশোটা টাকা।
আলহামদুলিল্লাহ নাই, কারো পকেটে নাই, গোপন রাখিয়েন না। এ বেরাদার আল ইসলাম, আপনাদেরকে বলতে চাই, সাবধান মুসলমান, বাতিল ফেরকা থেকে ছদ্মবেশী হয়ে এ বেরাদার জুব্বা কুব্বা লাগিয়ে সুন্নিদের মতন টুপি পরে আজকে সুন্নিদের ইমান চুরি করতেছে মুসলমান। এই জন্য আপনাকে সাবধান হতে হবে। আলহামদুলিল্লাহ, এই দেখেন পাঁচশো টাকা দিয়েছে, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
জোরে বলেন না।
আল্লাহু আকবার,
এই মশলাটাও বলে দি, একবার আল্লাহু আকবার বলে কয়টি নাকি? এই তো ফেল, অত সহজ জি। হ্যাঁ, একবার বলেছি নব্বই, তা আবার হবে নব্বই। হ্যাঁ, এই বেটা বস, একটা ভাই পাঁচশোটা টাকা দেন, এক মিনিটে বলে দিতেছি, দেন একশোটা টাকা। আল্লাহু আকবার বললে কটি নাকি হবে? এই যুবক পকেটে নাই। হ্যাঁ, একটা ভাইয়ের পাক পাঞ্জাতন কা মাননেওয়ালা আমরা, পাক পাঞ্জাতনের নামে একটা ভাই পাঁচশোটা টাকা দেন, দেরি করিয়েন না, পাক পাঞ্জাতনের নামে পাঁচশোটা টাকা। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদেরকে বলা হয় পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতনের নামে একটা পাঁচশো টাকা দেন। একটা যুবক যদি পারেন দেন মুসলমান, আপনার ইমান তাজা হয়ে যাবে। চট করে দেন না, পারবেন না, পকেটে নাই, পাক পাঞ্জাতনের নামে বলেছে। ওই পিছনের ভাইরা, সুবহানাল্লাহ, পিছনের ভাইরা মনে করছে যে আমাদেরকে দেখতেই পাচ্ছে না, এই জন্য আমি বসে না বলে দাঁড়িয়ে বলছি যেন সবাইকে দেখতে পাই। দেন পাঁচশোটা টাকা। হ্যাঁ, এ ভাইরা পাঁচশোটা টাকা হবে না? আজি জানে মোহতারাম, নারায়ে তাকবীর হলো না, জোরে না পারেন আসতে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে খাজা, নারায়ে রাজা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, ইয়া হায়দারি, ইয়া খাজা, রাজা, আল্লাহু আকবার।
একবার যদি আল্লাহু আকবার বলেন তা আশিটা নাকি হবে?
এই কথা বললাম, এই জোরে বলেন না।
আশিটা।
আশিটি নেকি হবে। বলে কেন? আল্লাহতে চারটি অক্ষর, আকবারে চারটি অক্ষর, চার দশে চল্লিশ আর চার দশে চল্লিশ, আশিটা নেকি। মনে থাকবে?
জি।
ব্রেনে সেভ থাকবে, ভুলবেন না। এ বেরাদারান ইসলাম, এবার শোনেন, আলহামদুলিল্লাহ। এ বেরাদারান ইসলাম, যে যখন চার তাকবীর বলা হয়ে যাবে, চার তাকবীর বলার সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিবেন। কি করবেন? এ জোরে বলেন, কি করবেন? হাত ছেড়ে দেবেন। দেওয়ার পর বলবেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দুই হাত ছেড়ে দিয়ে সালাম ফিরাবেন। মনে থাকবে না? না, বই মনে থাকবে? এ জোরে বলেন, কি করবেন? চতুর্থ তাকবীর বলবেন আল্লাহু আকবার, বলার পর হাত ছেড়ে দিলেন, আর হাত বেঁধে রাখার প্রয়োজন নেই, আর জরুরত নেই, হাত ছেড়ে দিলেন। হাত ছেড়ে দেওয়ার পর বলবেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কোন কেতাবে আছে? এ বেরাদার আল ইসলাম আলাতাইয়া নববিজ্ঞা ফি ফাতায়া রাজাবিজ্ঞা, বারো খণ্ডে বিভক্ত ফিকহি ইনসাইক্লোপিডিয়া, যে কেতাবটি নিয়ে পৃথিবীর বুকে আজকে বিভিন্ন গবেষণালয়ে গবেষণা চলতেছে, যে বক্তব্য কেতাবটি নিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে রিসার্চ চলতেছে, যে কেতাবটির ওপরে পিএইচডি ডিগ্রি প্রদান করা হচ্ছে, যে কেতাবটি সম্পর্কে বর্তমান গবেষকগণ বলেছেন যে কেতাবটির মধ্যে দুশো পনেরো প্রকারের বিদ্যা আছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পনেরো প্রকারের বিদ্যা আছে। সেই কিতাবের চতুর্থ খণ্ডের কেতাবুল জানাই যে এই মশলাটি আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। মুসলমান, কথা বোঝা গেল? তাহলে সালাম জানাজাতে সালাম ফিরাবেন হাত ছেড়ে না হাত বেঁধে?